আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। বাঙালি যারা ইবলিস এবং শয়তান মানুষ রয়েছে, এই বাঙালি ইবলিশ শয়তান মুসলমানদের মধ্যে যারা, এদের জন্য সবচেয়ে বড় বড় গডফাদারের বাড়ি হচ্ছে আরব দেশে। সেটি কেমনে? আসুন আমরা একটু বোঝার চেষ্টা করি। কোনো আরব এবং অনারব ব্যক্তি যদি কারোর ছয় বছরের কন্যা শিশুর সাথে বিবাহ করে, তাহলে আপনাকে বুঝতে হবে সেই হচ্ছে ইবলিস এবং শয়তানদের গডফাদার। সেই হবে পাক্কা একজন ইবলিস, পাক্কা একজন শয়তান। আপনার ছয় বছরের কন্যা শিশুর জন্য যে ব্যক্তি ঘটক হয়ে আসবে সে কি হবে? আপনি কখনো ইচ্ছা করবেন আপনার ছয় বছরের কন্যা শিশুকে চল্লিশ পঞ্চাশ বছরের একজন ব্যক্তির সাথে বিবাহ দিতে? এটি কি এই Quran বলে? আপনাকে প্রথমে ইবলিস জানতে হবে। ইবলিস হলো সত্য বিরোধী ধোঁকাবাজ। তারপর শয়তান জানতে হবে। শয়তান হলো আয়াত বিরোধী আমেল, যে আমল করে আয়াত বিরোধী। আর এরা হয় তাগুত প্রধানের শিষ্য। আর এদের কাছে বিচার আপনি দিবেন, এরাই আপনার সাথে কাফিরি বিচার করবে, জালিমি বিচার করবে, ফাসিকি বিচার করবে। তো ইবলিশ সর্বদা কোরআনের পথে বাধা প্রদান করে এবং শয়তান হয়ে আমলও করে। তো শয়তান এবং ইবলিস আরব এবং অনারব যারা, এরা রবের ইসলামী কিংডমে অশান্তি বিরাজ করেই চলেছে। এই কোরআনে চার নম্বর সূরা আন-নিসা এর তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফানকিহু, তোমরা সবাই বিবাহ করো। তো আল্লাহ বিবাহ করার অর্ডার দিলেন। এখন আল্লাহ কি বয়স নির্ধারণ করবেন না? তো বলে দিয়েছেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা, নারীদের মধ্যে যাদেরকে পছন্দ হয়। মিনান নিসা, নিসা অর্থ ছয় বছরের কন্যা শিশুকে বলে না। যারা বলবে এরা ইবলিস এবং শয়তান, বাংলাদেশেও বসবাস করে।
নিসা অর্থ ছয় বছরের কন্যা শিশু হতেই পারে না। আর রবের একজন রাসূল কখনো এই কাজ করবেন? কখনো প্রশ্নই জাগে না। যে বা যারা করবে তারাই হবে তাগুত প্রধান, শয়তান এবং ইবলিস, কাফের, জালেম এবং ফাসেক। আর এই ধরনের শিষ্যদের আমরা বাংলাদেশের ইতিহাসে দেখতে পাই, এরা ছোট ছোট ক্ষুদে শিশুদের সাথে ধর্ষণ করে তাদেরকে মেরেও ফেলে। এরকম ঘটনা একটি দুটি না। আর এদের জন্য ধর্মের খোয়াড়ও আমরা দেখতে পাই, যাকে বলা হয় ধর্মের মাদ্রাসা। আর এই মাদ্রাসাগুলি ইহুদি এবং খ্রিস্টানদের বানানো। কলকাতা আলিয়ার ব্যাপারে সবাই জানে। বাগদাদের সেই কওমি মাদ্রাসা, খারিজি মাদ্রাসা ইহুদির বানানো। তো রবের অর্ডার হলো বিবাহের জন্য নিসা হতে হবে। ইসলামে কোনো বিধান, ইসলামের কোনো বিধান ছয় বছরের কারোর কন্যা শিশুর উপরে বর্তাবে না। বিবাহ করা হচ্ছে রবের হুকুম, আমরি রব্বি, রবের অর্ডার। এটি পালন করবে একজন নবী এবং রাসূল। কিন্তু কেউ যদি নিজেকে নবী বলে আর সে যদি বলে আমি ছয় বছরের একজন কন্যা শিশুকে বিবাহ করে দেখিয়ে দেব, মনে রাখবেন সে হলো একজন ইবলিস, শয়তান, তাগুত প্রধান। কারণ কোরআনের অর্ডার অমান্য করে শয়তান এবং ইবলিস। সে আরবেরও হতে পারে, অনারবও হতে পারে। আঠাশ নম্বর সূরা আল কসাসের পঁচাশি আয়াতে কি বলা হচ্ছে? ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল Quran, নিশ্চয় সেই সত্তা তোমার উপরে কোরআনকে ফরজ করেছেন। তো কোরআনের আদেশ পালন করবে বালেগ লোকেরা, না বালেকেরা না। আর নিষেধাজ্ঞা থেকে রুখে থাকবে বালেগ লোকেরা। বিবাহ করা হুকমে ইলাহি, রবের বিধান। নামাজ কায়েম করাও রবের বিধান, দুই নম্বর সূরা আল বাকারার তেতাল্লিশ নম্বর আয়াত মতে। সিয়াম পালনের আদেশও আল্লাহ দিয়েছেন দুই নম্বর সূরা আল বাকারার একশো তিরাশি নম্বর আয়াত মতে, কুতিবা আলাইকুমুস সিয়াম। আর সালাতের ব্যাপারে আকিমুস সালাহ। কাবার হজ রবের নির্দেশ, দুই নম্বর সূরা আল বাকারার একশো ছিয়ানব্বই আয়াতে।
ওয়াতিমুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ। সময়ের এবং অর্থের যাকাতও প্রদান করা রবের অর্ডার, রবের হুকুম, তাও খুমুসের মাধ্যম দিয়ে। আপনি নিজের বুকের উপরে হাত রেখে বলেন, চব্বিশ ঘন্টা বাঁচতে হলে চার ঘন্টা আটচল্লিশ মিনিট খুমুস দিতে হয় সময়ের। আপনি দেন? কখনো দেননি। আমার জানা মতে খুব কম লোকদের দেখতে পাই বাংলাদেশে। আর অর্থের ব্যাপারে আট নম্বর সূরা আল আনফালের একচল্লিশ নম্বর আয়াত মতে, যে কোনো লাভ থেকে আপনার কাছে যাই আসুক না কেন, ওয়ালামু আন্নামা গনিমতু মিন শাইইন ফাআন্না লিল্লাহি খুমুসাহু, যে কোনো লাভ আপনার কাছে আসলো তার পাঁচ ভাগের এক ভাগ আপনাকে দিয়ে দিতে হবে। একশো টাকা আপনার লাভ এসেছে, বিশ টাকা দিতে হবে। একশো ঘন্টা আপনি জীবিত, তো সময়ের খুমুস কুড়ি ঘন্টা। চব্বিশ ঘন্টা রাত দিন, সময়ের খুমুস চার ঘন্টা আটচল্লিশ মিনিট। কোথাকার কি আপনি নিজেকে সুন্নি মুসলমান, শিয়া মুসলমান, সালাফি মুসলমান মনে করে নিজেকে ধোকায় ফেলে রেখেছেন যে আপনি জান্নাতে যাবেন। বিএনপি মার্কা মুসলমান আপনি, আওয়ামী লীগ মার্কা মুসলমান আপনি, মেনে চলছেন আরব্য কোনো এমন ব্যক্তিকে যে কোরআনের শত্রু, আর আপনি জান্নাতে যাওয়ার আশা রাখেন। আপনি তাহাজ্জুদ পড়ে দেশ চালানোর প্রতিজ্ঞা নিচ্ছেন আর মানুষ খুন করছেন, আপনি জান্নাতে যাবেন। শাপলা চত্বরের ঘটনা, হলি আর্টিজানের ঘটনা, সেভেন মার্ডারের ঘটনা, পিলখানার ঘটনা, আবার আর একজনের দ্বারা কি হচ্ছে, গ্রেনেড হামলার ঘটনা, তেষট্টিটি জেলাতে অ্যাট এ টাইম বোমা বিস্ফোরণের ঘটনা, মানুষ মেরে আপনি জান্নাতে যাবেন, হাস্যকর। তো সময়ের খুমুস আপনি দিতে জানেন না, আর যে কোনো লাভ থেকে আপনার কাছে যা আসবে আপনি বছর শেষে দিচ্ছেন কারোর কথা শুনে, কোনো ইবলিস এবং শয়তানের কথা শুনে আড়াই পার্সেন্ট। কে বলেছে আপনাকে এই Quran? Quran কখনো বলে না। তো ঈমান আনার কলেমাও আপনি সেখানে ভেজাল করছেন। রবের পক্ষ হতে হুকুম দেওয়া হয়েছে তিন নম্বর সূরা আল ইমরানের চুরাশি নম্বর আয়াত, দুই নম্বর সূরা আল বাকারার দুইশো পঁচাশি নম্বর আয়াতের কলেমা আপনি জানেন না, আর কোথার থেকে কি একটা কলেমা আপনি নিজের পক্ষ থেকে তৈরি করে নিয়ে বলছেন আপনি একজন মুসলিম। হাস্যকর। এইভাবে কোরআনের আদেশ পালন এবং কোরআনের নিষেধাজ্ঞা থেকে বেঁচে চলেছেন সকল নবী, সকল রাসূল, সকল সিদ্দিক, সকল সোহাদা, সকল সালেহিনগণ।
তাই আল্লাহ রাব্বুল আলামিন চার নম্বর সূরা আন-নিসার ঊনসত্তর নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওমাইয়ুতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। এরাই হচ্ছে উত্তম বন্ধু। তো এদের সাথে বন্ধুত্ব না করে আপনি ইবলিসের সাথে বন্ধুত্ব করছেন, যে ইবলিস সবসময় কোরআন বিরোধী আপনাকে ফতোয়া শিক্ষা দেয়, কোরআন বিরোধী হাদিস শিক্ষা দেয়, কোরআন বিরোধী তাফসীর শিক্ষা দেয়, কোরআন বিরোধী মতবাদ আপনাকে শিক্ষা দেয়। তো কোরআন আপনি যখন পড়বেন, এই কোরআনে উনিশ জন বিশেষ খবরদাতা নবীদের ইক্তেদা করার অর্ডার রয়েছে। আপনি তো জানেনই না সেই উনিশ জন নবীদের নাম। আপনি যাকে নবী মনে করছেন সে ইবলিস এবং শয়তান, সেই হচ্ছে তাগুত প্রধান, সেই হচ্ছে কাফের, জালেম, ফাসেক। কিন্তু যে নবীদের ইক্তেদা করতে হবে তাদের নামগুলি শুনে নিন। ছয় নম্বর সূরা আল আনআমের বিরাশি থেকে আঠাশি যখন পড়বেন, উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাপ্পান্ন আয়াত যখন পড়বেন, তখন উনিশ জন নবীদের পাবেন। আবার ছয় নম্বর সূরা আল আনআমের আঠাশি থেকে নব্বই যখন পড়বেন, তখন আপনাকে জানতে হবে এই উনিশ জনকে আল্লাহ বলছেন ইক্তেদা করতে হবে। এবার গণনা করে নিন, আর যাকে আপনি নবী এবং রাসূল মনে করে চলেছেন তার নাম এখানে আছে কিনা একটু দেখুন। ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নূহ, দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুন, জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা, ইলিয়াস, ইসমাইল, আল ইয়াছাআ, ইউনুস, লূত, ইদরীস। ছয় নম্বর সূরা আল আনআমের উননব্বই নব্বই আয়াত দুটিতে কি বলা হচ্ছে? উলাইকাল্লাযিনা হাদাল্লাহ ফাবিহুদাহুম মুক্তাদি, ফাবিহুদাহুম ইকতাদি। এদেরকে আল্লাহ তাআলা কি করেছেন? নবী বানিয়েছেন, হিদায়াত করেছেন, গভর্নিং করার ক্ষমতা এদের সকলের রয়েছে এই ক্যারেক্টারগুলির। তো এদের ইক্তেদা করতে হবে আপনার। এদের ইক্তেদা যদি আপনি করতে পারেন, তো এদের ইক্তেদাতে পিলখানার ঘটনা ঘটানো নেই, ওহুদের যুদ্ধ, বদরের যুদ্ধ, হুনাইনের যুদ্ধ নেই। এদের ইক্তেদা যখন আপনি করবেন, কারবালার যুদ্ধ, সিফফিনের যুদ্ধ, উস্ট্রের যুদ্ধ নেই। চার নম্বর সূরা নিসার একশো পঞ্চাশ একশো একান্ন আয়াত দুটি দৃষ্টিতে আল্লাহ রাব্বুল আলামিনের সকল বার্তাবাহক রাসূলদের এবং আল্লাহ তাআলার শিক্ষার মাঝে পার্থক্য হলে সে হবে একদম পাকা কাফের। উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা।
তো আপনি হাদিস হাদিস করছেন, আপনি জানেন আপনি একজন কাফের। আপনি ফিকা, উসুল, ইজমা, কিয়া সব পড়ছেন এক একটি ধর্মের খোয়াড়ে যে বলৎকারও শিখছেন, আর আপনি জান্নাতে যাওয়ার দাবি রাখেন। তো এই উনিশ জন নবী, এদের শত্রু হলো এমন একজন শয়তান আর ইবলিস, যার সম্পর্ক আরব দেশের সাথে। দুই নম্বর সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা যারা ঈমান আনার দাবি করে চলেছ, তোমরা সবাই এই ইসলামের ফিস-সিলমি, এই শান্তির সিস্টেমের ভিতরে প্রবেশ করো পরিপূর্ণরূপে, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় সে তোমাদের প্রকাশ্য শত্রু। তো শয়তানের অনুসরণ করা যাবে না। এই নবীদের কেউ ছয় বৎসরের কারোর কন্যা শিশুর সাথে বিবাহ করেনি। যে উনিশ জন নবীদের নাম আপনাদের সামনে আমি গণনা করলাম, যদি কেউ করত তাহলে সে ইবলিস এবং শয়তানে পরিণত হতো। যখন নবী মুসা বিবাহ করেন তখন ওনার ব্যাপারে এই Quran কি বলছে? আঠাশ নম্বর সূরা আল কসাস এর চোদ্দ নম্বর আয়াতে, ওলাম্মা বালাগা আশুদ্দাহু, আর যখন সে যৌবনে উপনীত হয়। তো Quran এর সবচেয়ে বেশি মুসা নবীর কথা আল্লাহ উল্লেখ করেছেন, তাই এটি হচ্ছে কিতাবে মুসা। উনি যার সাথে বিবাহ করেন তার বয়স ছয় বছর ছিল না, কখনো ছিল না, হতেও পারে না। বরং ওনার শ্বশুরের কথা মতে আঠাশ নম্বর সূরা আল কসাসের সাতাশ নম্বর আয়াত মতে, ক্বালা ইন্নী উরিদু আন উনকিহাকা ইহদাবনাতাইয়া, আমি চাই আমার এই দুইটি মেয়ের একটিকে তোমার সাথে বিয়ে দিতে। ওই মেয়ে দুইটি আঠাশ নম্বর সূরা আল কসাসের তেইশ নম্বর আয়াত মতে কি ছিল? ইমরাআতান। আর চার নম্বর সূরা আন-নিসার ছয় নম্বর আয়াত মতে মেয়েদের জন্য এবং ছেলেদের জন্য বিবাহের বয়স হতে হবে ইদা বালাগুন নিকাহ, বিয়ের বয়স হতে হবে। তো একটি ছেলে বালেগ হওয়ার পর যখন তার প্রথম স্বপ্নদোষ হয়, আর একটি মেয়ে যখন তার প্রথম পিরিয়ড হয়, তারপরে তার বিয়ে হয়। ছয় বছরের কন্যা শিশুর সাথে কেউ যদি বলে আমি বিয়ে করেছি, সে ইবলিস এবং শয়তান হবে, আর কিছু না।
তো ছেলেদের প্রথম স্বপ্নদোষ এবং মেয়েদের প্রথম মাসিক হওয়ার পরপরই বিবাহের বয়সে পদার্পণ করে। ইবলিস এবং শয়তান, সে আরবের হোক অথবা অনারব, এই ইবলিস এবং শয়তান আরব এবং অনারব লোকেরা মানে না এই Quran. তাই তাদের কেউ কারোর নাবালেক ছয় বছরের কন্যা শিশুর সাথে বিবাহ করে রবের আইনকে প্রকাশ্যভাবে ডিনাই করতে পারে। তো ইবলিস এবং শয়তান আরব এবং অনারব লোকেরা Quran মানে না, যার ফলে তারা কারণ নাবালেক ছয় বছরের কন্যা শিশুর সাথে বিবাহ করে রবের আইনকে কি করে? প্রকাশ্যভাবে ডিনাই করে। তো ভারতের একজন আর আরবের একজন, ইতিহাস বলে এই দুইজন ছয় বছরের কন্যা শিশুকে বিবাহ করেছে। তো এরা সবাই কোরআনের শত্রু। তো চার নম্বর সূরা নিসা তিন নম্বর আয়াত থেকে আমরা কি জানলাম? ফান কেহু, তোমরা সবাই রবের হুকুম মানার জন্য বিবাহ করো। সাত নম্বর সূরা আল আরাফের এগারো নম্বর আয়াত মতে ইবলিস রবের অভিশপ্ত মানুষ মানে না হুকমে ইলাহিকে। তাই আল্লাহ বলেন ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই মাথা পেতে মেনে নেয় ইবলিস ব্যতীত। সাতের বারো আয়াতে কি বলা হচ্ছে? আল্লাহ যখন জিজ্ঞেস করেন ক্বালা মা মানাআকা আল্লাহ তাসজুদা ইযা আমারতুক, কোন জিনিস তোমাকে বাধা দিল মাথা পেতে মেনে নিতে যখন আমি তোমাকে অর্ডার দিলাম? তো ইবলিস মানুষ সর্বযুগে কি বলে? ক্বালা আনা খায়রুম মিনহু, আমি ওর থেকে তো উত্তম। আর সাত নম্বর সূরা আল আরাফের ষোলো সতেরো আয়াত দুটি যখন পড়বেন, তো এই আয়াত মতে ইবলিস এবং শয়তান মানুষ সর্বযুগে রবের সোজা পথের চারটি পাশে বসে রাস্তা আটকিয়ে রাখে। তো ইবলিস এবং শয়তান মানুষ কি বলে? লা কাউদান লা কাউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম সুম্মা লা আতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়া লা তাজিদু আকসারহুম শাকিরিন। সামনে পিছনে ডানে বামে সব রাস্তায় বসে থাকে, কিন্তু এই Quran আসে উপর থেকে, এটা নাজিলের গ্রন্থ। তো আজ যদি কোনো ব্যক্তি যার বয়স চল্লিশের ঊর্ধ্বে আপনার কাছে এসে বলে আপনার ছয় বছরের কন্যা শিশুকে আমার সাথে বিবাহ দিন, অথবা কেউ যদি ছয় বছরের কন্যা শিশুর পিতা হয়ে চল্লিশ বছরের বৃদ্ধ ব্যক্তির সাথে বিবাহ করিয়ে দেয়, তাহলে উভয় ক্ষেত্রে ওই দুইজন ব্যক্তি রবের নিষেধাজ্ঞাকে অমান্য করার দরুন শয়তান এবং ইবলিস হবে, হোক সে আরবের কোন আরব ব্যক্তি কিংবা অনারব কোনো ব্যক্তি।
তবেই তো তিন নম্বর সূরা আল ইমরানের একশো সাতাশি একশো আটাশি আয়াত মতে রবের অঙ্গীকার পালনে ব্যর্থ হয়ে যারা আয়াতের উপর আমল না করে মোহাম্মদ হতে চায় এবং মোহাম্মদ হয়ে প্রশংসা পেতে চায়, এমন সকল মোহাম্মদ লোকেরাই জাহান্নামে যাবে। একটু Quran খুলে পড়ে দেখুন। তো এই দুটি আয়াত আপনাকে আমাকে একটু জেনে রাখা ভালো। তিন নম্বর সূরা আল ইমরানের একশো সাতাশি এবং একশো আটাশি। ওয়াইদ আখাযাল্লাহু মিসাকাল্লাযীনা উতুল কিতাব লা তুবাইয়িনুন্নাহু লিন-নাস ওয়া লা তাকতুমুনা ফানাবাযুহু ওয়ারাআ যুহুরিহিম ওয়াশতারাউ বিহি থামানান কলিলা ফাবিসা মা ইয়াশতারুন। লা তাহসাবান্নাল্লাযীনা ইয়াফরাহুনা বিমা আতাউ ওয়া ইউহিব্বুনা আন ইউহমাদু বিমা লাম ইয়াফআলু ফালা তাহসাবান্নাহুম বিমাফাযাতিন মিনাল আযাব ওয়া লাহুম আযাবুন আলীম। আল্লাহ যখন আহলে কিতাব তথা আল কিতাবের ধারক দাবিদার মুসলমান শিয়া সুন্নি সালাফিদের থেকে এই ওয়াদা নিলেন, তোমরা মানব সমাজের কাছে তা প্রচার করবে, মোটেই গোপন করবে না, কিন্তু তারা নিজেদের পিঠের পিছনে তা ফেলে রাখে আর নগণ্য দামের বিনিময়ে তা বিক্রি করে। তাদের এই কারোবার বড়ই জঘন্য। এটা ভাবা উচিত নয় যারা নিজেদের কাজকর্ম সম্পর্কে খুবই খুশি হয় আর যে কাজ তারা করেনি সেজন্য লোকের কাছে প্রশংসা পেতে চায় মুহাম্মদ হয়ে। এদের সম্পর্কে কথা বোঝা মোটেই উচিত হবে না যে এরা আযাব থেকে রেহাই পেয়ে যাবে, এদের জন্যই কষ্টদায়ক আযাব রয়েছে। আর এটি আপনি আমি জানব কিভাবে? তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের চল্লিশ নম্বর আয়াত যখন আমরা পড়ব তখন আমরা জানতে পারব। আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ তোমাদের মধ্যকার কোনো পুরুষের বাবা, দাদা, নানা, পরনানা নয়, কিন্তু আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল আর সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর, আর আল্লাহ সবকিছু বেশ জানেন। তো সিলমোহরটা আপনাকে জানতে হবে। আয়াত প্রচারের কারণে প্রশংসিত মোহাম্মদ কারোর বাবা দাদা না।
কিন্তু আল্লাহ তাআলার রাসূল, বার্তাবাহক রাসূল আর সকল বিশেষ খবরদাতা নবীদের সিলমোহর। এটি অনগোয়িং প্রসেসে বর্তমান চলিতকালে আমরা দেখতে পাই। কিন্তু আপনি আজ কি করছেন? এমন এক ব্যক্তিকে আখিরি নবী, আখিরি রসুল, খতমে নবুয়াত, রহমতুল্লিল আলামিন, আরো কত কিছু উপাধি দিয়ে বসে আছেন, অথচ সেই লোকটি কোরআনের দৃষ্টিতে ইবলিস এবং শয়তান, বাড়ি আরব দেশে। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের নির্যাস বোঝার তৌফিক দান করুন এবং ইবলিস আর শয়তান থেকে দূরে থাকার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।